হ্যাঁ হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? নিশ্চয়ই ভালো থাকুন। আর ভালো থাকার মধ্যে আমি ওদের যে কথা বলছি, যে কথা হচ্ছে কি যে আমি আখড়াপাড়া টিভির পক্ষ থেকে কথা বলছি। আখড়াপাড়া টিভিতে আমি যে খেলাগুলো ছাড়তাম, আমি তার জন্যে খুব দুঃখিত আছি। আমি সে খেলা ছাড়তে পারছি নি। খেলা আমি এখন অন্য অন্য পাঁচ রকম জিনিস ছাড়বো, যাত্রা ছাড়বো, গান ছাড়বো, আপনার অভিনয়কে ছাড়বো, একটা খোদামখম জিনিস ছাড়বো। আপনারা দেখতে থাকবেন, লাইক শেয়ার কমেন্টকে জানাবেন যে সেন্টার কেমন হয়েছে, গানগুনা কি ভালো লাগছে কি না লাগছে আমাকে জানাবেন।
হুম
আমি এই মুহূর্তে কথা শেষ করছি।
আপনারা দেখেছেন অনেক ভিডিও যে এর আগে খেলা হতো, খেলাধুলো আর এখন আর গুণ করতে আসে না, ও অন্য বিভিন্ন কাজে ব্যস্ত ছিল কিংবা অন্যদিকে ও পারেনি কো ভিডিও ছাড়তে আপনাদের কাছে। তো আবার নতুন করে ও কিছু কিছু ভিডিও দেবো মনে করছে, আপনারা মনোসহযোগে দেখবেন, শেয়ার শেয়ার লাইক করবেন। ও দুটো চ্যানেল খুলেছে, গরিব মানুষ চ্যানেল করে আপনারা দেখবেন বলে চেষ্টা করেছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলা দেখবেন আশা করি। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।